Good evening সকলকে। আজকের একটি নতুন এপিসোডে আজকের এপিসোডে একটু নতুন ধরনের হতে চলেছে, কারণ যেই ঘটনাটা আপনারা শুনতে চলেছেন সেই ঘটনাটা আমিও লাইভ পাঠ করছি, তাই আমিও জানি না ঘটনার ভিতর কী রয়েছে। শুধু টাইটেলটাই বলে রাখি, টাইটেল লেখা আছে গদ্য গঙ্গার অভিশাপ। তো আর বেশি বকবক করছি না, শুনতে থাকুন আপনারাও, আর ঘটনা পাঠ করি আমিও, আর তার সাথে আমিও শুনতে থাকি। তো শুরু হচ্ছে ninety four A Harish Mukherjee রোডের আজকের এপিসোড। গ্রামের পুরনো বাড়ির পাশেই অতীত জমি আর আমাদের পুরনো কোটা বাড়ির ধ্বংসাবশেষ ভেঙে একটা বড় সোসাইটি করবে। এতদিন ধরে সিটিকে ঝামেলা আটকে ছিল গ্রামের এই প্রপার্টিটা। হঠাৎ করে কেসটা আমাদের দিকে চলে এলো, কেন কোনো কোনো এক অলৌকিক উপায়ে। প্রমোটারদের জায়গাটা বেশ পছন্দ হয়ে গেল। শিলিগুড়ির নকশায় বাড়ির কাছে পাহাড়ের কোলে এত বড় জমি পেয়ে ওরা খুব খুশি। সামনেই কাঞ্চনজঙ্ঘা, চারপাশে সবুজ বাগান। ডিল ফাইনাল হওয়ার পর বাড়ি ফিরেই প্রথম চোখে পড়ল পুতুলটার দিকে। কি যেন একটা খটমট নাম বলছিল লখাই, বৌদ্ধ নাকি গঙ্গা। বেশ দেখতে পুতুলটা, একদম একটা ছোট শিশুর মতো, একেবারে জীবন্ত, কয়েকদিনের বাচ্চার আদলে। মনাই খুব খুশি হয়ে পুতুলটা দেখলে। ওর সাত মাস চলছে, আপাতত বাপের বাড়িতেই আছে ও। পুতুলটাকে খুব আদর করতে ইচ্ছা করছিল। ওটাকে নিয়ে সোফায় বসতেই ঝনঝন করে কাঁচের বাসন ভাঙার আওয়াজ পেলাম। পিছনে ফিরে দেখি লকাই কাকা চায়ের সরঞ্জাম ফেলে দুটো বিস্ফোরিত চোখে আমার দিকে তাকিয়ে রয়েছে। আমাদের বাড়িতে চল্লিশ বছরের ওপর আছে এই লখাই কাকা। আমাদের যত্নের কোনো ত্রুটি করে না কাকা। এছাড়া ছিল মতির মা, রান্না করত। চার দিন হয় কাছে আসছে না, তাই কাকাই চা করে এনেছে বোধ হয়। কি হলো কাকা, ওইভাবে দেখছো? বয়স হয়েছে তো বোঝা যাচ্ছে, যাও পরিষ্কার করে ফেলো।
দামি সেটটা ভেঙে এমন হতভম্বর মতো দাঁড়িয়েছিল কাকা। আমার কথাই চমকে উঠে বলল, পুতুলটা ভালো না বুবুন, ওটাকে ধরো না। ও ঠোঁটগুলো কেমন যেন কাঁপছিল। যবে থেকে পুতুলটা বাড়িতে এনেছি কাকা কেমন যেন করছে এটাকে দেখলেই। আমার জন্য পুতুলটা লাকি গো, জানো? পুতুলটা এলো আর আমার এই নকশাল বাড়ির বাড়ির জমির ডিলটা আজই ফাইনাল হয়ে গেল। আমরা একটা বড় শেয়ার থেকেও প্রজেক্ট করেছি গো। আমি আস্তে আস্তে পড়লাম, পাঁচ বছর ধরে জমিটা নিয়ে ভুগছিলাম, এত সহজে সব হয়ে যাবে ভাবিনি। কাকা একটুখানি স্থির হয়ে বললেন, এই জমিতে তোমাদের কুলদেবীর মন্দির ছিল বাবুন, ওটা বিক্রি করে দিল। আরে কাকা, এই জঙ্গলে জমি আর বাস্তুভিটার ধ্বংসাবশেষ রেখে কি লাভ বলো তো? এই মন্দিরে তো পুজো বন্ধ হয়ে গেছিল আজ থেকে কয়েক বছর আগে। এত বড় বাড়ি আমাদের কিসের জন্য আর লাগবে? কাকাটি সেটের টুকরো গুছিয়ে নিতে নিতে বললেন, আমার কিছু ভালো লাগছে না বাবুন, নিচে বিট্টুর খুব জ্বর এসেছে আজ দুদিন। বিট্টু আমার মামাতো ভাইয়ের ছেলে, ওদের অবস্থা তেমন ভালো নয়। আমার ভাই আমার ব্যবসা দেখে, একতলায় দুটো ঘর ওদের থাকতে দিয়েছি। বিট্টু খুব মিষ্টি ছেলে, মাত্র দু বছর কথা বলতে শিখেছে, পটপট করে আধো আধো কথা বলে। আর চা করো না কাকা, বিট্টুকে দেখে আসি একবার, আর মিন্টুকে খবরটাও দিয়ে আসি জমির। পুতুলটা শোকেসের উপর রেখে বেরিয়ে এলাম। তিন দিন পর এসেছিলাম জমির একটা কাগজ দেখতে। আসলে এই প্রজেক্টের অর্ধেক শেয়ার আমার। জঙ্গল পরিষ্কার করে খোঁড়াখুঁড়ি শুরু হয়েছে। কুলদেবীর মন্দিরের দিকটায় কাজ হচ্ছিল। হঠাৎ কয়েকজন লেবার দৌড়ে এলো।
बाबूजी, यहाँ से एक बास्को मिला।
একটা লোহার বাক্স পাওয়া গেছে এখানে মাটির নিচে। বাক্স ঠিক নয়, ছোট সিন্ধু বলতে পারো। খুলতেই আমার মাথা ঘুরে গেল। বেশ কিছু ঠাকুরের সোনার গয়না ঝলমল করে উঠল। ঠাকুরদার কাছে শুনেছিলাম কালাপাহাড়ের হাত থেকে মন্দির আর কুল দেবীকে রক্ষা করতে এই মন্দির থেকে রাতারাতি কিছু সরিয়ে ফেলা হয়েছিল, কিন্তু দেবী মায়ের ছোট এক সিন্ধু গয়না হারিয়ে গিয়েছিল। বহু খুঁজেও পাওয়া যায়নি সেটি। এ কি তবে সেই হারিয়ে যাওয়া গুপ্তধন? বাক্সটা নিয়ে চলতে চলতে গাড়িতে উঠলাম।
লোক জানাজানি যত কম হয় ভালো। লেবারগুলোকে বেশ কিছু টাকা দিয়েছিলাম একথা গোপন রাখার জন্য, কিন্তু বাড়িতে ঢুকেই একটা খারাপ খবর শুনে মনটা ভার হয়ে গেল। সন্ধে রক্তবমি করতে করতে বিট্টু চলে গেছে সবাইকে ছেড়ে। কোন রকমে ঘরে বাক্সটা রেখে নিচে রুমে এলাম। মিন্টু আর তার স্ত্রী বিনতা ভীষণ কাঁদছে। মনে জানলেও দুঃখ পাবে, খুব ভালোবাসত বাচ্চাটাকে। সব মিটিয়ে ঘরে ফিরতে ভোর হয়ে গিয়েছিল। শোকেসের উপর গোলুমোলু পুতুলটা সতেজ বাচ্চার মতো হাসছে। এক মায়ের আজ কোল খালি হয়ে গেছে হঠাৎ করে। আর কয়েক মাস পর আমার আর মুনাইয়ের সন্তান আসবে পৃথিবীর বুকে। সেই অনাগত শিশুর কথা ভেবেই পুতুলটা এনেছিলাম এই শালবনির হাটের থেকে। একটা বৃদ্ধ বড় রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বিক্রি করছিলেন বেশ কিছু কাঠের আর মাটির পুতুল, সাঁওতাল রমণী, খেলনা পুতুল, নানা রকম মূর্তি। ভেতরে পুতুলের বেশ নজর কেড়েছিল। হয়তো অবচেতনা পিতৃত্ব স্বাদ লুকিয়ে রয়েছে বললেই কিনা নিয়েছিলাম পুতুলটা। ভেবেছিলাম মুনাইকে দিয়ে আসবো, ও ঘরে সুন্দর বাচ্চার পোস্টার লাগিয়েছে, ও দেখলে খুশি হবে। বেশ কিছুদিন ও বাড়ি যাওয়া হয়নি, ও আছে লেক টাউনের ওর মায়ের কাছে। কিন্তু প্রথম দিন পুতুলটা দেখেই লকাই কাকা বেশ ভয় পেয়েছিল। বলেছিল, ওটাকে কেন আনলে বাড়িতে? ওটা অপদেবতা, খুব বড় ক্ষতি হয়ে যাবে বাবুন, নদীতে ফেলে দাও, ওটা ফেলে দাও। লকাই কাকা সাঁওতাল, ওদের বিশ্বাস এই পুতুল অপদেবতা। কি একটা খটমট নাম বলছিল সেদিন। সাঁওতালরা নাকি এই পুতুলকে খুব মানে। সবাই গদ্যবঙ্গার জন্যই বাবুন, এক্ষুনি বলছে ফেলে দাও ওটা, ফেলে দাও, ও রক্ত খেতে শুরু করেছে। আমার হাতে পুতুলটা দেখে কাঁপতে কাঁপতে বলল কাকা, কখন যে পিছনে এসে গেছে সেটা দেখিয়ে দিই। আমি বললাম, কাল বাস্তুবিটার মন্দির থেকে দেবী মায়ের গয়নার বাক্স পেয়েছি কাকা, সব সোনার গয়না, তোমায় বলা হয়নি, সব আমার এই লাক্কি পুতুলের জন্যই গো। এই গয়না তিন পুরুষ ধরে কেউ পায়নি, তুমি জানো সেটা? কি বলেছ বাবুন, এই পুতুল যার কাছে থাকে তার সৌভাগ্য উতলে ওঠে, সোনা দানা টাকা না চাইতেই আসতে থাকে, কিন্তু কিন্তু গদ্যবঙ্গার সব কিছুই চরম দাম নেয়, চরম দাম নেয়। কড়ায় গন্ডায় নিজের পাওনা বুঝে নাই ওই পুতুল।
কাকার মুখ ফ্যাকাশে, চোখ বড় বড় করে বলল, বোমা, মনির কথা ভেবে ওটাকে ফেলে এসে সবেকের তিশায়। দুদিন পর নতুন অতিথি আসবে ঘরে, ফেলে দাও ওটাকে। পুতুলটার লাল ঠোঁট দুটো যেন আমার চুমু খেতে চাইছে। একটা নেশার মতো আমায় টানছে এই গদ্যপঙ্গা। শোয়ার ঘরে মাথার কাছে রেখে দিলাম যত্ন করে। এত সুন্দর পুতুল ফেলে দেওয়া কখনো যায় নাকি? পরের দিন সকালে চা নিয়ে এসে লকাই কাকা খুব উৎসুক করছিলেন। আমায় এবার ছাড়ান, ছাড়িয়ে দাও বাবুন, বুড়ো হয়েছি তো, এবার দেশেই যাব। বুঝলাম অভিমান হয়েছে কথা শুনিনি বলে। বললাম, আমার ছেলের মুখ না দেখেই যেতে চাইছো কাকা? আর কটা দিন থাকো না, আর আমাদের ছেড়ে যাইবেই বা কেন তুমি? ভালো হবে না বাবন, গত্তাভঙ্গের ছায়া পড়েছে এই বাড়িতে, বিট্টুকে টেনে নিয়েছে এ রাক্ষস। এরপর কার পালা কে জানে। এই পুতুল তোমার দুই হাতে দেবে, দুই হাতে দেবে আর বলি নেবে কচি প্রাণে। কাকার কথায় পুতুলটার দিকে চেয়ে দেখে চোখে যেন জ্বলছে, রেগে গেছে যেন পুতুলটি। তোর কি সব ভাবছি আমি। উঠে পড়লাম। আজ একটা টেন্ডার খুলবে, তাড়াতাড়ি যেতে হবে অফিসে। পুতুলটিকে একটু আদর করে বেরিয়ে এলাম। এবারও গুপ্তবঙ্গার কৃপায় লক্ষ্মী লাভ হল। বড় কাজের বরাত পেয়েছি, কিন্তু বাড়ি ফিরতেই মিন্টুর বউয়ের সাথে দেখা। কয়েকদিন কেঁদে কেঁদে পাষাণ হয়ে গেছে মেয়েটা। এমনিতে আমার খুব সম্মান করে। বললাম, কিছু বলবে? পুতুলটা ফেলে দিন দাদা, মতির মা পালিয়েছে এর জন্য। লকাই কাকাও চলে যেতে চাইছে। বিট্টুকে খেয়ে ওর পেট ভরেনি, এরপর ও আরও খাবে। ফেলে দাও, ফেলে দাও। বাচ্চা হারিয়ে এক মা পাগল হতে বসেছে, মায়া হচ্ছিল। বললাম, তুমি তো শিক্ষিত, এসব কথায় কান দিও না। দাদা, দাদা, মুনাইদের কথা ভেবে ওটা ফেলা দিন, আমাদের না কোনো ক্ষতি হয়ে যায়। বলে ও ঘরে ঢুকে গেল। মনটা খচখচ করছিল। একটা নিরীহ পুতুলকে সবাই ভয় পাচ্ছে, এই যুগে আবার কেউ ভয় পায় নাকি? শোয়ার ঘরে ঢুকতেই চোখে পড়ল পুতুলটার দিকে। মুখটাকে নিষ্পাপ, হাসি মাখা, যেন আমার সন্তান কোলে উঠতে চাইছে। নেশার মতো কোলে নিয়ে আদর করছিলাম আমি। হঠাৎ টেলিফোনটা বেজে উঠল।
Hello speaking. কে কে?
মনে হয় নাকি বাথরুমে পড়ে গেছে, ওকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। পুতুলটা রেখে ছুটে বার হলাম। নানারকম বাজে চিন্তা আসছিল মাথায়। তবে কি আর, কাকার কথাই ঠিক, ওটা পুতুল নয়, অপদেবতা। ওর জন্যই কি হচ্ছে এসব? হসপিটালে গিয়ে শুনলাম ওটিতে নিয়ে গেছে মুনাইকে। লকাই কাকাও ছুটে এসেছিল আমার সাথে। ও যে আমাদের ভীষণ ভালোবাসে। আপন মনে কী সব বলেই চলেছে বিড়বিড় করে, মনে হয় কোনো মন্ত্র পড়ছে একা একা। আমি সামনে গিয়ে দাঁড়াতেই চোখ খুলল, লাল টুকটুকে চোখ। বলল,
এখনো সময় আছে, ফেলে দে গদ্য ভাঙাকে, ফেলে দে। সাঁওতালদের অপদেবতা তোকে দেবে দুহাত ভরে, কচি প্রাণের বিনিময়ে, রক্তের বিনিময়ে তোকে সোনার মুড়ে দেবে, আর কচি রক্ত না পেলে শেষ শেষ করে দেবে তোদের পরিবারকে।
উত্তেজনায় আমায় তুই বলেছে কাকা। এক অজানা আতঙ্কে কেঁপে উঠলাম। একটু পরে ডাক্তার এসে বলল, মুনাই ভালো আছে, তবে আমাদের সন্তান আর নেই। সেবক কালীবাড়ির সামনে তিস্তার বুকে ছুঁড়ে ফেলব পুতুলটিকে। বারবার বলে দিয়েছে লকাই কাকা, ছুঁড়ে ফেলে পিছনে ফিরে তাকাতে মানা করেছে। একা আসতে দেয়নি কাকা, নিজেই আসতে চেয়েছিল। শেষে আমার বন্ধু অর্ণবের সাথে এসেছি। আস্তে আস্তে সব শুনে অর্ণব বলল,
এ যুগের এ যুগের ছেলে
হয়ে তুই এসব বিশ্বাস করছিস? দেখি তোর অপদেবতা কে। কাগজে মোড়া পুতুলটি দেখে বলল,
এই কিউট পুতুলটা, এই কিউট পুতুলটা ফেলে দিবি?
আমায় দে, মেয়ে খেলবে। আমি বললাম, ভুল করিস না, আমার বাড়িতে কি হয়েছে সব জানিস তো? এমন ঘটনা প্রচুর হয়, তুই এটা আমায় দে। আচ্ছা, কয়েকদিন রেখে দেখি না কি হয়, জলে তো আমিও ফেলতে পারি। ওর যুক্তিতর্ক আর জিদের কাছে হার মানতেই হলো। সেবক রেল গেট থেকে ফিরে এলো গদ্দাবঙ্গা। জমির প্রজেক্টটা একটা বড় ডিসপুটে আটকে গেছিল। ট্রেডিংয়েও দেখা গেল লাভ হবে না তেমন। দুই দিন মন মেজাজ ভালো ছিল না। মুনাইও বাড়িতেই রেস্টে আছে। খুব ভেঙে পড়েছিল সে। ভাবছিল ওকে নিয়ে দুদিন কোথাও ঘুরে আসবো।
ফোনটা বাজতেই দেখি অর্ণবের ফোন। প্রথমে একটা দারুণ খবর দিল, ওর অনেকদিন ধরে আটকে থাকা প্রমোশন হয়েছে আর শ্বশুর বাড়ির তরফে বড় একটা সম্পত্তি পেয়েছে। আমি কিন্তু খুশি হতে পারলাম না, কেমন একটা অজানা ভয়ে কেঁপে উঠলাম। বললাম, রিজিকা কেমন আছে? ওকে সাবধানে রাখিস। ওর একমাত্র মেয়ের নাম রিজিকা, খুব মিষ্টি মেয়েটা। জোর করে খারাপ ভাবনাগুলো মন থেকে দূর করতে একটা রবীন্দ্রসঙ্গীত গুনগুন করছিলাম। কিন্তু পরদিন ভোর রাতেই এসেছিল আবার অর্ণবের ফোন। রিজিতাকে হসপিটালে নিয়ে গেছে, রক্তবমি করেছে হঠাৎ। আমি বললাম, গত্যবঙ্গার অভিশাপ, ওই পুতুলটা ফেলে দে, এখনই বলছি ফেলে দে। ও ফোন রেখে দিয়েছিল। দুপুরে এলো খারাপ খবরটা, মেয়েটা আর নেই। ওদের বাড়ি গিয়ে শুনলাম ডাক্তাররা কিছুই ধরতে পারেনি। কি ভাষায় ওদের সন্তান দেবে বুঝতে পারছিলাম না। সবাই শ্মশানে বের হতেই আমি পুতুলটাকে খুঁজতে শুরু করলাম। অর্ণবের মেয়ের ঘরে পেলাম তাকে, যেন এক অবুঝ বাচ্চা হাসছে আমায় দেখে। ওটাকে ব্যাগে ভরে নিয়ে দ্রুত দ্রুত বাড়ি ফিরলাম। আর কাউকে ওর বলি হতে দেব না। লকাই কাকাকে সঙ্গে নিয়ে সোজা সেবকের পথে রওনা দিলাম। সেবকেশ্বরী কালীবাড়ির সামনে গিয়ে ওটাকে বার করলাম। পুতুলটাকে ছুঁড়ে দিলাম তিস্তায়। তবে পড়ল নাকি গাছে আটকে গেল কে জানে। কাকা পিছন ফিরতে বারণ করা করায় আর সেভাবে দেখিনি। ওকে ওকে এক মন্ত্র পড়ছিল বিড়বিড় করে। মন্দিরের পুজো দিয়ে বহুদিন পর বাড়ি এসে ঘুমিয়েছিলাম শান্তিতে। বাড়িটা বেশ অন্যরকম লাগছিল। ঘটনাটি কিন্তু এখানেই শেষ হতে পারত। মুনাইকে নিয়ে পুরী ঘুরে এসেছে, মন বেশ শান্ত। পুতুলটার কথা কাউকে বলিনি, এমনকি মুনাইকেও জানায়নি। লকাই কাকা বারণ করেছিল কাউকে বলতে। প্রায় ছ মাস পরে মুনাই ঘটনাটা ভুলে আবার কনসিভ করছিল। বাড়িতে বেশ আনন্দের পরিবেশ। আর ভাই আদি এসেছিল খবরটা খবরটা শুনে দেখা করতে। একটা উপহার এনেছিল দিদির জন্য। অনেক গল্প হলো বহুদিন পর। রাতে আদিকে এগিয়ে দিয়ে ফিরে এসে ঘরে ঢুকেই আমি স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে গিয়েছিলাম। একটা ঠান্ডা স্রোত নেমে গেছিল শির দাঁড়াবে। দেখি মুনাই সোফায় বসে একটা পুতুল নিয়ে খেলছে। পুতুলটা আমার ভীষণ পরিচিত, কি সুন্দর দেখতে পুতুলটা।
আদি দিয়ে গেল সুখবর শুনে, একদম সত্যিকারের বাচ্চার মতো। ও আমার দিকে তুলে ধরল পুতুলটা। গদ্যপঙ্গা হাসছে আমায় দেখে। আজকের মতো এইটুকুই, পরের দিন ঘটনা নিয়ে আবার ফিরব।